বাংলা আবাস যোজনা প্রকল্পের pwl লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন, আপনারা জানুয়ারির কত তারিখ থেকে টাকা পাওয়া শুরু করবেন এবং টাকা পাওয়ার পূর্বে যে মেসেজ বা আবাসের sms দেওয়া হয় তা আপনাদের কবে থেকে মোবাইলে আসা শুরু হবে এবং সেই এস এম এসে কী লেখা থাকবে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। এই আবাসের মেসেজ যারা পাবেন না তারা কিন্তু আবাসের টাকাও পাবেন না। তো কারা কারা এই মেসেজ পাবেন এই সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এছাড়াও বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছে সেই ফাইনাল লিস্টে আপনারা কোথায় কোথায় দেখতে পাবেন, কিভাবে দেখবেন সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে জানাবো বাংলা আবাস যোজনা প্রকল্পের pwl লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে ডিসেম্বরে টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছিল, কিন্তু ভোটার ভেরিফিকেশন বা এসআইআর এর কারণে সেটা কিন্তু জানুয়ারিতে করা হয়েছে। তবে আর কয়দিন পরেই কিন্তু জানুয়ারি শুরু হতে চলেছে। এই জানুয়ারি মাসেই ষোলো লক্ষ পরিবার পেতে চলেছেন আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা। তবে এই টাকা দেওয়ার আগে এই ষোলো লক্ষ পরিবারকে প্রত্যেককে একটি করে মেসেজ পাঠানো হবে। সেই মেসেজ পেলেই কিন্তু আপনারা কনফার্ম হবেন আপনাদের টাকা কবে ঢুকবে। তো এই মেসেজটি কারা কারা পাবেন? যে সমস্ত উপভোক্তাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল এবং যাদের সমস্ত রকম ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, জিও ট্যাগিং হয়েছে, আধার ভেরিফিকেশন কমপ্লিট করেছেন, ক্রস ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে এবং যাদের নাম খসড়া তালিকায় বা ড্রাফট লিস্টে উঠেছে এবং যাদের নাম ড্রাফট লিস্ট থেকে ফাইনাল লিস্টে উঠেছে, একমাত্র সেই সমস্ত উপভোক্তাদের মোবাইল নাম্বারেই, যে নাম্বারটি আপনারা সার্ভের সময় দিয়েছিলেন, একমাত্র সেই নাম্বারেই এই টাকা ঢোকার মেসেজটি আসবে। এই মেসেজটি পাওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা ক্রেডিট হবে। তো এই মেসেজে কি লেখা থাকবে সেটি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। দেখুন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, ঠিক এরকমই কিন্তু মেসেজ আপনার মোবাইলেও আসবে। সেখানে কিন্তু লেখা থাকবে, শুধুই আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণে গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। শীঘ্রই প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এই মেসেজটি আসার কিছুদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকে যাবে। তো জানুয়ারির এক তারিখ থেকেই কিন্তু এই মেসেজটি আসা শুরু হবে। আপনারা অবশ্যই মোবাইলটি কাছে রাখবেন, কেননা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজের মুখেই ঘোষণা করেছেন যে pwl লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তারা জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই টাকা পাওয়া শুরু করবেন।
তবে আরেকটি বিষয়, যে বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল তালিকা, এই তালিকা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এই তালিকাটি আপনারা কিন্তু অনলাইনে পাবেন না। এই ফাইনাল তালিকাটি দেখতে হলে আপনাকে আপনার পঞ্চায়েত অফিসে কিংবা বিডিও অফিসে যেতে হবে, সেখানেই আপনারা কিন্তু এই ফাইনাল লিস্টটি পাবেন। গত বছরেও কিন্তু এই ফাইনাল তালিকাটি প্রকাশ করা হয়নি, একটি লিস্ট প্রকাশ করা হয়েছিল, প্রভিশনাল লিস্ট, যে লিস্ট ধরেই কিন্তু ফাইনালি টাকা দেওয়া শুরু করা হয়েছিল।
আর যে ষোলো লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, ষোলো লক্ষ প্লাস আরও পঞ্চাশ হাজার যাদের রিকোয়েস্ট এসছে, এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো।
অতএব বন্ধুরা, এই আপডেটটুকু আপনাদের দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কিছুটা দিয়ে দেবো, আবার কিছুটা আমরা জুন মাসে দিয়ে দেবো বাদ বাকিটা।
এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।